লিখুত্তাতিল মানহাজি সালিম ফি ফি'লিল ইবাদাত। এই আয়াতে কারিমাতে ইবাদত সম্পাদনের ক্ষেত্রে সঠিক পন্থার নকশা এঁকে দেওয়া হয়েছে, নকশা পেশ করা হয়েছে যে আপনার ইবাদত হবে সোজা, যেইভাবে আল্লাহ পাক দিয়েছেন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের উপর ছেড়ে গেছেন, দ্বীন ইসলামের উপর ছেড়ে গেছেন, ওই রকম ইবাদত হবে, ঘটাবেন না, বাড়াবেন না। ফাহাযিল আয়াতুল কারিমা, হ্যাঁ, তারপরে বলছেন ওয়াযালিক, এটা কেমন ভাবে হবে? ওয়াযালিক বিল ইস্তিকামাতি ফি ফি'লিহা আলা তারিকিল মুতাদিল, মধ্যম পন্থার উপর প্রতিষ্ঠিত থেকে এ ইবাদত সম্পাদিত হতে পারে। আপনি মধ্যমপন্থী হবেন। আল্লাযী লাইসা ফি ইফরাত ওয়ালা তাফরিত, মধ্যম পন্থা কোনটি? যাতে বাড়তিও নেই ঘাটতিও নেই। ইফরাত মানে বাড়াবাড়ি করা, বাড়াবাড়িও নেই, আর তাফরিত মানে ঘাটতি, ঘাটতিও নেই। আপনি তিন ওয়াক্ত পড়েন, চার ওয়াক্ত পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন না, বা পাঁচ ওয়াক্তই পড়েন কিন্তু মসজিদে যান না, জামাতে যান না, হ্যাঁ, বিলম্বে গিয়ে নামাজ পড়েন, কখনো প্রথম জামাত পান না, প্রথম জামাত ধরবেন না, ওই দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত, এইরকম নয়। নামাজে যেন ঘাটতি না হয়, শুধু নামাজের জীবনের প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে ঘাটতিও না হয়। রোজা রাখছেন কিন্তু রোজার অবস্থা বিভিন্ন রকমের গুনাহ, যেসব দিয়ে রোজাকে কমজোর করে দিচ্ছেন, তাহলে ইবাদতে ঘাটতি আপনার, ইবাদতে বাড়াবাড়ি, বাড়াবাড়ি এর এর চাইতে সূর্য ডুবে যাচ্ছে তারপরে ইফতার করছেন না, বাড়াবাড়ি। এরকম বহু উদাহরণ হইতে পারে। আপনি সুন্নত রোজাকে আপনি ফরজের মতো মনে করছেন, যদি কেউ না রাখে, আরে আপনার মতো লোক আশুরা রোজা রাখেনি, আপনার মতো লোক আরাফার রোজা রাখেনি, যেন বড় অপরাধ করে ফেলেছে, তাহলে আপনার মধ্যে গুলু বাড়াবাড়ি আছে। মধ্যম পন্থা কোনটি? বলছে লাইসা আল্লাযী লাইসা ফি ইফরাত ওয়ালা তাফরিত, যাতে না বাড়াবাড়ি আছে না ঘাটতি আছে, হাসবাসার শরীয়তের আলোকে, কামা উমিরতা, শরীয়তের আলোকে এটা প্রমাণিত হলো কোরআন কারীমের এই নির্দেশ দিয়ে, ফাস্তাকিম কামা উমিরতা, হে নবী তোমাকে যেমন ভাবে নির্দেশ দেওয়া হয়েছে সেইভাবে তুমি সোজা থাকো, শরীয়তের যেমন নির্দেশ। সুম্মা আক্কাদা যালিকা, আর এটাকে কামা উমিরতাই যথেষ্ট ছিল, তারপর আরো তাগিদ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই বাণী দিয়ে, ওয়ালা তাতগাও, আর সীমা লঙ্ঘন করিও না, বাড়াবাড়ি করিও না। তুগিয়ান মানে তাতগাও মানে হয় মুজাওয়াজাতুল হাদ, সীমা লঙ্ঘন করা, বর্ডার ক্রস করে যাবে, তাসাদ্দুদ কঠোরতা অবলম্বন করে, ওয়াত্তানাত্তু আর বাড়াবাড়ি করে, কঠোরতা অবলম্বন করবেন, যেটা আল্লাহ বলেননি, তার রাসূল বলেননি। হ্যাঁ, শরীয়তে এমন কোন নির্দেশ নেই যে এটা বাধ্যতামূলক, আর আপনি সেটাকে বাধ্যতামূলক করে দিচ্ছেন। শরীয়তে বলা নেই যে এটা অপরাধ, আর আপনি অপরাধ মনে করছেন। যেমন লেবাস পোশাকের ক্ষেত্রে আমাদের দেশে বিদাতি সমাজের যে অবস্থা, হ্যাঁ, পাঁচ কলির টুপি তো পাঁচ কলির টুপি যেন ফরজ, সুন্নাত নাই ফরজ করে ফেলেছে, ঠিক না? পাগড়ি সুন্নাত নাই, সোনানুল ইবাদা নাই, ফরজ করে ফেলেছে।
তারপরে আপনার লেবাস পোশাকের ক্ষেত্রে পাঞ্জাবি যদি সাইড খোলা থাকে অপরাধী, অথবা শার্ট প্যান্ট পরে ইয়াহুদি নাসারাদের পোশাক, এইরকম মন্তব্য এক শ্রেণীর সংকীর্ণ চিন্তাধারা যেসব মোল্লারা রাখে, মৌলভী সাহেবরা রাখে, তাদের এসব কথা শোনা যায়, তাই না? প্যান্ট শার্ট পরে দাঁড়িয়ে পেশাব করে ইহুদি নাসারাদের মতো, তার মানে দাঁড়িয়ে পেশাব করা যে কত বড় অপরাধ, আর প্যান্ট শার্ট পরা যে কত বড় অপরাধ, কত বড় অপরাধ করলো এগুলোকে। টাকনা নিচে হারাম পড়ছে, ওইটা অপরাধ না, আবার বিদাতির ওইগুলো নজরে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেগুলো অপরাধ বলা সেগুলি অপরাধ কখন আলোচনা করে না এরা। কোনদিন শুনেছেন তাদের কাছ থেকে যে মাস ফালা মিনাল কাবাইন মিনাল ইজারে ফিন্নার, টাকনা নিচে কাপড়ে গেলে কাপড় গেলে জাহান্নামে যায়, এসব বক্তব্য কখনো শুনেন নাই। মনজার রাসাউবাখুইল্লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, যদি কেউ অহংকারের সাথে কাপড় কাপড় ঝুলিয়ে বেড়ায় তো আল্লাহ তার দিকে রহমতের নজর দেবেন না, শুনেছেন কখনো? এই ধরনের বহু জিনিস রয়েছে। তাহিয়াতুল মসজিদের গুরুত্ব কখনো শুনেছেন তাদের কাছে? মাগরিবে মাগরিবের আজান ইকামতের মাঝখানে যে সুন্নত নামাজ এইভাবে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা পড়েছেন, কখনো জীবনে শুনেছেন? বিরোধিতা করতে শুনেছেন, তাই না? যেগুলি আছে সেগুলি কখনো শুনবেন না। দাঁড়িয়ে পেশাব করার বৈধতা শরীয়তে আছে, আর দাঁড়িয়ে পেশাব করা কি বানিয়ে দিল? ইহুদি নাসারাদের কাজ, মুসলমানের কাজই না। এগুলো কি বাড়াবাড়ি, গুলু। সাবধান, ইয়াকুম আল গুলু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা বাড়াবাড়ি অতিরঞ্জন করবে না। ফাইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু ফিদ্দিন, ধর্মের নামে বাড়াবাড়ি করতে গিয়ে আগের জাতির ধ্বংস হয়েছে। যেটা আল্লাহ হারাম করেনি, আপনি হারাম করার কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নবী লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, সূরা তাহরিমের প্রথম আয়াত। কি করে তুমি হারাম করছো হে নবী যা আল্লাহ পাক হালাল করেছেন? আল্লাহ যদি হালাল জায়েজ করে থাকেন, আমি বলছি না যে দাঁড়িয়ে পেশাব করেন, হ্যাঁ বলছি না যে শার্ট প্যান্ট পরেন, উৎসাহিত করছি না, কিন্তু প্রয়োজনে জায়েজ রয়েছে, হ্যাঁ অবস্থার পরিপ্রেক্ষিতে জায়েজ রয়েছে, বৈধতা আছে। আর আপনি ওকে নিষেধ শুধু করলেন না, একবার অপরাধ বানিয়ে দিলেন, এত বড় যে চরম অপরাধ। হ্যাঁ, আর যেগুলি এবাদত না সেগুলি এবাদত করে ফেলেন, টুপি এবাদত, দাড়ির সমান টুপিকে করে দেন, দাড়ি আর টুপি দুটো বাঙালি সমাজে দুটো সমানভাবে ব্যবহৃত। হ্যাঁ, দাড়ি টুপি নাই কেমন ছেলে, মানে দাড়ি আর টুপি সমান, অথচ আসমান জমিনের পার্থক্য দাড়ি টুপিতে। হ্যাঁ, দাড়ি ওয়াজিব, দাড়ি ইসলামের পরিচয়, হ্যাঁ টুপি সুন্নাত নাই, টুপি সুন্নাতকেও প্রমাণ করে দিই যে টুপি সুন্নাত। পাঁচকলি তো দূরের কথা, কিস্তি তো দূরের কথা, কত রকমের যে বাঙালি টুপি আছে আল্লাহ জানে, শুনেছেন না? হ্যাঁ, এক এক তরিকার এক এক রকম টুপি, এগুলো হচ্ছে বাড়াবাড়ি। তো ওয়ালা তাতগাও, আল্লাহ নিষেধ করেছেন যে দেখো তোমরা বাড়াবাড়ি করিও না। আর তাতগাও মানে হচ্ছে